সকাল থেকে খালি হ্যাঁ হ্যাঁ ছাগলগুলা একদম বিরক্ত লাগাই দিছে। ছাগলগুলা ঠান্ডার দিনে এত কষ্ট হচ্ছে, মানুষগুলার কি কষ্ট, তার থেকে ছাগলগুলার আর কষ্ট। কতলা পাত পায় আনো, এই কটা পাত। এটা আমার খাসির বাচ্চা, এখন ঘাস খাওয়া বেরিয়ে গেছে। এটা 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 কার হয়? এটা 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 তুই ছাগলের এক দে আগে, এক দে, এটা দে আগে। এত খায়, খালি খায়, সারাদিন খালি খায় খায় আর খায়। আরো যাবো ফের না ঘাস কাটবে যাবো? হ্যাঁ, মুছবো গোটায়। ওই কি বেটা নিবে আসবে চাইলো না, হাসুয়াটা বলে নিয়ে যাবে শুভ্রর মা। তো সারাদিন বসি বসি আর ভালো লাগে না, কাজকর্ম নাই, ঠান্ডার দিন খালি বসি বসি খাওয়া আর খাওয়া। মানে সকালে খাও, আবার দুপুরে খাও, আবার সন্ধ্যায় খাও, মানে তিন টাইম বেশ। এখন ঠান্ডার দিন মানে কি বসে বসে খালি গরম গরম খাওয়াই হচ্ছে খালি। আর এই তো আমার ম্যাডাম খালি ছাগল নিয়ে ব্যস্ত, ও খালি ছাগলের পাত করছে আর করছে, বাস, ওর কোনো কাজ নাই। ওই ছাগল আর মানুষ দুজনের খাওয়ার মেনটেন ওই করছে। এখন সকালবেলা এখন পাত পাড়ায় আনিল, এখন ছাগল লাগ দিলে বাঁধি। এই যে আরেকটা আছে, এই যে পলওয়ান, একদিন না দিবি এখন সেগুলা বাঁধি। আর মুই তো বসে আছো, তো খালি বসে থাকার নেওয়ালা, বসে বসে কোনো কাজ নাই। আর মানে কিছুদিন আগে মোর একটা মানে অসুবিধা হইলো শরীরের, তে ওরকম ভারী কাজ করে পারো না, তো এখন মানে রেস্টে আছি, বসে আছি বাড়িতে আর কি, খাওয়া দাওয়া আর বসে থাকা নিয়ে। তো জাস্ট ওই কারণে মানে অনেক দিন ধরে ভিডিও আপলোড করা পারো নি, আবার নতুন করে স্টার্ট করবো। তো এখন বসে আছি সবাই। আর সাথী কোনে গেছে? সাথী, হ্যাঁ সাথী, আয় সাথী, আয় নাই। তো এখন জাস্ট আমি ফের দুপুরে এখন সিনান টিনান করবো যাবো। দে দে দে, পলওয়ানটা বানিয়ে দে। এই যে এখন আমার ফুটাড়ু কাছে চাইলে খুব ঢিস মারে, পাতারি বানিয়ে দিয়েছে, এখন খাবে। ছাগল আছে অনেক, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, আর এই জায়গা চারটা বাচ্চা, তিনটা, এই যে একটা, চারটা। আর এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি ভাঙ্গা, চারদিক ভাঙে টাঙে একদম হেরে ঝেড়ে, শুধু খালি ঘর গিলে আছে। আর এই সাইডে ঘর ছিল, এই সাইডে ভাঙি গেছে ঘরগুলো। তাই তোমার এই 17 সালে বন্যার সময় ঠিক করিনি। এখন আছি, এটা একটা দিদা। কোনে যাবো? কি ছাগল বানবা? ছাগল বানবা? ছাগল সবাইকে পাগল বানাই দিছে।
কি করবো রে, কুকুর কামড়ায়, মানুষের কামড়ায়,
ছাগল খালি ছাগলটা পাগল করে দিছে।
যা বসে হয়।
এটা আমার সকালবেলা এদিকে এখন গেল পাত পারবা নিয়ে আসি, পাত পাড়া
এমন খায় না, খাবো খাবাই না।
গুড়ালা গুড়া দেখবে, বাড়িতে গুড়া মাখিয়ে দিতে গুড়ালা ওই খাওয়া যায় না। যা ওর সঙ্গে যাবো দে পাত পারবা। আর যায় নাকি, যাবে নাকি শুক্রর মা? আরো ডাকাছে। এ না, কি করে বেড়াচ্ছি তুই? হ্যাঁ, কোনা কোনা যা বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। আর ঠেংলা কি ঠেংলা তত একদম ইয়ে কেন? হ্যাঁ, এমনি ঠেংলা সানি মাখি একদম ভূত। আর ওটা কি বানাইছে ঘর? হ্যাঁ, এটা ঘর, এদের টালিটা ভাঙবো না?
না, ভাঙবে না।
ভাঙবে না।
না।
ফের আঙুল ঢুকেছে, হাত ধুইছি, নোংরা আছে তোর হাতত, অনেক নোংরা আছে না? হ্যাঁ, ঠ্যাং দাও, যা টিউবওয়েল, টিউবওয়েল যা, যা টিউবওয়েল যা।
দিছে।
কে সুধিছে?
ছুটে দিছে।
স্নান করা যাবো নি?
না।
হ্যাঁ, স্নান করা যাবো নি?
না। না।
চ স্নান করা যাবো নদীত, স্নান করা যাবো, চ।
যাবে না।
হ্যাঁ, চ চ চ, যাবো নি?
যাবে না।
কেন যাবো নি স্নান করবা?
এনে। এনে।
এমনি
এনে।
স্নান করে যেমন ঠান্ডা করছে, খুবই ঠান্ডা আমার দিকে, একদম সেই ঠান্ডা, একদম খুবই ঠান্ডা। আর এখন বসে আছি সাথী আর মুইয়ে, খালি কুনা কুনা বেড়ায় বেড়াচ্ছে, কাদু টাদু একদম ছানি টানি ভূত।
আরে জানা
আর এখন আমার ম্যাডাম ঘর মুছবে, এই যে গোবর ঘুলেছে, এখন বাইরে পরিষ্কার করবে। তো দেখা হবে নেক্সট ভিডিও।